মাথার ওপর হেলিকপ্টার গেলে না তাকানোর মতো খুব কমজনই থাকবে। সেই দেখার যে মজা সে সবাই জানে। আজ ময়দানের পাশ দিয়ে যাওয়ার সময় এত বড় বড় হেলিকপ্টার দেখে না দাঁড়িয়ে আর পারলাম না। তাও আবার একটা নয়, দশ দশটা। ছোটবেলার স্বপ্নগুলো যেন পূরণ হলো। স্যারের কাছ থেকে শুনে নিলাম যে চারটে পর্যন্ত নাকি ইভেন্ট চলবে। সাথে সাথে মাকে কল করলাম, বললাম দেখবে তো চলে এসো। মাও চলে এলো তিনটের সময় বৃন্দাকে সাথে নিয়ে। এত বড় বড় হেলিকপ্টার আর এতগুলো হেলিকপ্টার কাছ থেকে দেখে মার তো সেই মজা। যাক, আজকে ময়দানে আসাটা সত্যি সার্থক হলো। দেখুন কি সুন্দর করে এক এক করে উড়ে যাচ্ছিল, আবার পরপর ড্রেসিং করে ল্যান্ডও করছিল। হেলিকপ্টারকে নিয়ে এভাবে সুন্দরভাবে ড্রেসিং করে দাঁড়ানো একমাত্র আর্মিদের পক্ষেই সম্ভব।
বাবা,
আজ এই শীতের পড়ন্ত বেলায় ময়দানটাকে যেন অন্যরকম লাগছে। ওই যে দেখুন, ভিক্টোরিয়ার ওপর দিয়ে পরপর হেলিকপ্টারগুলো লাইন দিয়ে উড়ে যাচ্ছে। ভালো লাগছে না? ওরা মনে হয় maidan থেকে উড়ে রেসকোর্সের মাঠে যাচ্ছে, আবার ওখান থেকে উড়ে এখানে আসছে। রেসকোর্সের বাইরেও তো কত লোকজন গাড়ি থামিয়ে উঁকি মেরে মেরে দেখছে।
ধুলো উড়বে, চলে গেল। ওই তো আরো আছে। চল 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 যাই।